ডাল আমি অল্প খাই। এইসব কার পাল্লা দেবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো ভিউয়ার্স, আপনারা যে দুজনকেই সামনে দেখছেন, দুজন কিন্তু আজকে আমাদের খাবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। দুজনই খাবে সাদা ভাত, ডাউল আর গরুর গোশ। তো ভিউয়ার্স, দুজনের পরিচয় পর্বটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
ডাল ডালি দে।
বড় ভাইয়ের নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা, আপনি কি করেন?
আমি গাড়ি চালাই।
ভাইয়ের নাম কি?
সেলিম সর্দার।
আচ্ছা, আপনি কি করেন?
মাঠে কাজ করি।
আচ্ছা, দুজনের তরফ থেকে বলছি যে সামনে সময় থাকবে কিন্তু 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কি শেষ করতে পারবেন আপনারা?
চেষ্টা করব।
আপনারা কি স্বইচ্ছায় রাজি আছেন?
চেষ্টা করব। চেষ্টা করবো আমরা।
হ্যাঁ, বলছি আপনারা কি স্বইচ্ছায় রাজি আছেন এই প্রতিযোগিতায়?
হ্যাঁ, রাজি আছি। হ্যাঁ, রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, আমি টাইম স্টার্ট না বলার সাথে সাথে আপনারা খাওয়া শুরু করবেন, ঠিক আছে? দুজনেই তো রেডি আছেন নাকি? আপনাদের টাইম স্টার্ট now, শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, দুজনে কিন্তু বিসমিল্লাহ বলে শুরু করছে। দেখা যাক আজকের ভিডিও শেষের দিকেই বুঝতে পারবো যে আজকের প্রতিযোগিতায় কে জিতবে আর কে হারবে।
ডাল আমি অল্প খাই। এইসব কার পাল্লা দেবে একটু বাদ লড় মরি দিয়ে লাগবে।
গোস্ত রইলা তানে একটু নিমাহান।
এটা কি বাইক নিয়ে যাবি? এটা নাও ওইটার সাথে।
হ্যাঁ,
কথা কইছি।
কত মাহালি করে হয় বসা। ওই আগে খেলেন পারবেন একবার এক এক ফ্যামিলি সারি লুঙ্গি চল যাবেন।
আজকে তাই বাপ বেটাই পাল্লা বেটি লুঙ্গি পরে
খালি গাড়ি, খালি গাড়ি।
ভালো লাগবে না নে ওটা গিলি খায় ফেলা খালি কোনো পা পাইন তুমি দাবিল।
খাওয়া সমস্যা আছে। হ্যাঁ,
সেই হয়েছে।
আলু নেই।
ওই ভাইয়ের নাম কি? এই যে এই ভাইয়ের নাম কি?
সেলিম সেলিম।
সেলিম ভাই, আপনার কিন্তু হচ্ছে না, আর একটু দ্রুত খেতে হবে। আর একটু দ্রুত খেলেই কিন্তু জেতার সম্ভাবনা আছে, এখনো সময় আছে, খেয়ে যান। তো দুজনের জন্য একটা করতালি দিয়ে দেন সবাই মিলে। সেলিম ভাই কিন্তু পারতে পারতে শেষ পর্যন্ত পারলো না।
আলু দেন আলু দিন খায় না, আলু না, আলু দিন খায় না।
আলু খা গেল, আলু খা গেল।
আলু হ্যাঁ, এখন তো প্লেট খাই ফেলে খাই পারবে না। আলু আবার ও তো সময় লাগে নাই, আরো লোক বেশি হয়ে গেছে দুইজন, এখন অফ না।
খা গেল। এখন আর হবে না মনে, আর 100 মনে হবে না।
হ্যাঁ, ফেলা দরকার সাতটি।
হ্যাঁ, অলরেডি কিন্তু প্লেট পরিষ্কার। তো বিজয় ভাইয়ের জন্য আরেকটা করতালি দেন সবাই।
তাহলে এই তিন ভালো হবে, তিন বাবাটাই পাওয়া গেল।
সেলিম ভাই কিন্তু আর একটু দ্রুত খেলেই জেতার সম্ভাবনা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, একদম চেটে পুটে খাচ্ছে। কি খাচ্ছেন ভাই? লেবু সুসা সহ কেন খাচ্ছেন?
লেবু সুপা সিদ্ধ খাওয়াই ভালো।
ভাইয়ের নাম কি জানো? মনে নেই।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম ভাই। জাহাঙ্গীর আলম ভাই কিন্তু শেষমেশ বিজয় হয়েছে মাত্র 3 মিনিট 24 সেকেন্ডে। সময় দিয়েছিলাম 5 মিনিট, 5 মিনিট কিন্তু লাগছে না। আজকে কি হয়েছে, যেই খাচ্ছে 5 মিনিট আর আগেই শেষ করে ফেলছে। এরকম প্রতিযোগিতায় কি এর আগে অংশগ্রহণ করছেন?
না, এই প্রথম।
এই প্রথম। মাশাআল্লাহ, আপনি কিন্তু অনেক সুন্দর খেয়েছেন। তো আমাদের HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনার জন্য একটা সামান্য পুরস্কার, এটা আপনার জন্য। দেখেন তো কিরকম লুঙ্গি দিছে আমাদের HK village food challenge থেকে। তো লুঙ্গি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের এই চ্যালেঞ্জিং অনুষ্ঠান ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
নাই। হ্যাঁ।